বাচ্চা আছে তো আর আমরা এখন কবুতরের মুতেই দিই, মুতেই দিইনি কবুতরের।
একটা নর। তারপরে এই যে একটা দেখেন পায়ের নিচে বাজি, ভাই পা দিয়ে লড়া দে,
ওর শরীর মোটা তো, অনেক ব্যাপার।
সাদা, বিস্কিট কালার, সেমি কালার।
আমাদের এই ট্রেনের উপরে একটু উঠলেই কিন্তু আর বাজে দেবে
এই যে এই নরটা সিলভার কালার নর।
ওখানে ওই মাঝে যাতা বাজেছে আর আর বাজে যেতে দিতে সেই শব্দ, কিন্তু এখন এটা বিশ হাজার বললেও বেচবো না।
এর ভেতর থেকে অনেক কালারের বাচ্চা হয়, যেমন কালো জাক।
ওই যে দেখলাম যে নটা পাঁচ হাজার লাগলো, কিন্তু হলো এডু আপনার উপরে যতক্ষণ থাকবে
এর এর ব্লাডের কি কি বাচ্চা আপনি পাইছেন এখন পর্যন্ত, কি কি কালারের?
কালো দাগ, তারপরে সেমি,
সেমি কালার, মানে সেমি কালার বলতে এই যে মাদিটার মতো উপরের
হ্যাঁ ওই মাঝের মতো, মানে ওই যে নটটা ওইটা কি বলে জাহিদ লিখেছে যেটা,
সেমি কালারই বলে ধরেন।
হ্যাঁ ওই কালার। তারপরে লাল আসে না না অ্যাশ অ্যাশ কালার, মানে ফ্যাকসা ফ্যাকসা লাল,
সেমি কালার লাল, মানে টকটকে লাল, সুন্দরী লাল। তাহলে
মিষ্টি কালার।
মিষ্টি কালার। হ্যাঁ তারপরে হলো জাগ আসবে, জাগ কালো জাগ না, সবুজ আসেনি।
কালো জাক, সবুজ আসছে নাকি একবার সবুজ? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা?
ওই আপনি সারাদিন খায়া বেকার হবে, দুটি পাতা আর ওই দুটি
আজকে কিছু রাজশাহী গিরিবাজ আনকমন কবুতর দেখাবো, যেমন এই এগুলা। এরকম কবুতর আপনারা সচরাচর দেখতে পাবেন না। কবুতরটা ধরে দেখাবো আপনাদের। আর এদের কিছু বাজির কবুতর উপরে আছে,
সেমিনারটা ওরা দেখে
হ্যাঁ এগুলা খুব ঘন বাজির কবুতর। একটা নর, তারপরে এই যে একটা দেখেন পায়ের নিচে বাজি, ভাই পা দিয়ে লড়া দে,
বাচ্চা আছে তো, আর আমরা এখন কবুতরের মুতেই দিই, মুতেই দিইনি কবুতরের। ওর শরীর মোটা তো, অনেক ব্যাপার।
সাদা, বিস্কিট কালার, সেমি কালার।
আমাদের এই ট্রেনের উপরে একটু উঠলেই কিন্তু আর বাজে দেবে
এই যে এই নটটা সিলভার কালার নর।
ওখানে ওই মাঝে যাতা বাজেছে আর আর বাজে যেতে দিতে সেই শব্দ, কিন্তু এখন বাজে দেয় না।
মাদি কবুতর ডিম টিম পাইলে আর টেমটা শেষ।
হ্যাঁ এখন কিন্তু বাজে দেয় না।
একটু খাবার দেন সিরাজুল ভাই।
খাদ্য খাদ্য খাদ্য
এই বিস্কুট নর ওই টিনে থেকে নামতে বাজি দেয়,
ওই না দিবে নি, আবার লড়লে বাজবে না, এরকম লড়লে বাজে দিবে, কিন্তু নামতে লাগলে বাজবে না।
দেয় না না। লাল নটটা বাইরে দিস এ রতন, লাল নটটা বাইরে দে।
বাসা যদি না উঠতো কি আর এই ওই ট্রেনে নামতে হয় না, এবার উঠেই চলবে আবার উঠতে উঠে বাসটা হয় এরা মাঝে বাজে দেবেন না হলে কিনে থেকে
এই যে লাল এক জোড়া আছে, বিস্কিট কালার।
খাইছে পেট ভরে।
সেদের একটু নাম।
এই কবুতরটা একটু ধরিস তো রতন ভাই, এই যে এটি, হ্যাঁ ধরেন তো।
কোনটি
আমার এ নটা থেকে সব কোয়ালিটির বাচ্চা।
ধরো সেলুন ভাই, নজর ধরো,
ধর ধর ধরে
অন্য ধরতে পারি নাকি ঢুকে না গেলে ওই এক পেটে খাই।
কে
এই যে মাদি, দোবাজ মাদি, এই দোবাজ মাদি বাজি দিল এটা।
মাঝে
আর এই নটটা ছড়া বিস্কুট কালার, এই নটার খুব ভালো বাজি। একটু লড়া দেন তো। হ্যাঁ, এই যে একটা নর। আর আমরা আসছি অনেক সন্ধ্যা লেগে গেছে, আর রোদই নাই। কবুতর একটু দেখান তো ভাই,
কবিতাটা এনামুল যাচ্ছে
শুনবি এনামুল ভাই বুড়ি যে বাড়ির
বিস্তারিত বলেন।
বেশি
অ্যালমন্ড কালার।
এই বাজি দিছে না
এটা অনেকে মনে করবেন যে আসলে এই যে এটার বাজি দেখায়, বাজি দিল না।
আর সিরাজুল ভাই বলছে যে এখান থেকে সবই বাড়ায়, কালো বাড়াই, সেমি বাড়াই, লাল বাড়াই, সব বাড়াই।
ভাই।
হুম, সব
এর বাচ্চা যদি হয় তা আপনার ওই ওর বাচ্চারও আপনার কালারে এইরকম আসে, এইরকমই আসে, ফোটা ফোটা কালার আসে।
এরকম
যত স্পট থাকুক মানে প্লেন থাকুক ঠিক আছে, তারপরে একটু স্পট থাকে।
অনেক অনেকে বলতে পারে যে কলপ করা, কিন্তু কলপ করা না, কিন্তু এরকমই।
হ্যাঁ আপনাকে ওই যে নটা জাহিদ লিখেছেন, ওই নটা থাকলে দেখাতো আপনার জায়গা জায়গা ফোটা ফোটা আছে, কালো কালো।
পুরাতন কবুতর, ছোট ছোট
এমনি সাত বছর বয়স, মানে আমার বাড়ির সবার ভাই।
তো এখন দাম দর করেন, এই কয়টা দাম নেবেন বলেন দেখি, তা একটা ধারণা দেন।
না এটা বেচবো না, না ভাই, না ভাই, না না, ও এটা বিশ হাজার বললেও বেচবো না,
বলেন, তাও মনে করেন বিশ হাজার কি তিরিশ হাজার। ও
বিশ হাজার বললে হচ্ছেন না?
না
না, প্রথমে বলছিল লাখ টাকা বললেও বেচবো না, একটু নামিছে।
না। প্রথমে বলেছি মানে আমার এটা সবচাইতে বাড়ির বুড়ি কবিতর, মানে যত দল আছে
সিলভার।
সিলভার।
যতগুলো আছে সবার আগে আছে আমার বাড়ি। আর ওরা মানে
এই যে বিস্কিট কালারটা তুললো,
দিচ্ছে না মানে
একটু ইয়া লাগছে, দুর্বল আছে মলটিং।
বাজি করছে
পাখাটা করে আছে তো, কিন্তু হলো আপনার খাবার যদি না খাইতো না বাজি দেয় ভালো মাসালা। এখন চারটা লোড আছে, তারপরে যে এগুলো সব পাখা পড়ে
আর এখন সন্ধ্যাবেলা তো কবুতর পেট ভরে খাইছে, যে কারণে বাজি দিচ্ছে না। এই কবুতরটা বাজি দিচ্ছিল, এরও বাজি দিচ্ছে না আজকে।
ওটাও দিচ্ছে।
বিস্কুট না যে বাজি দিছে না
না বাজে কাল দেখাবো না।
এই মাথাটা দে বাজে দে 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 এ দে।
দে দে।
আমি বহুদিন দিন কিন্তু বাজি দেয়নি, মানে আবার এই অটোই বাজে, কিন্তু ওখানে ব্রাহ্মকে দেবে, দিয়ে আবার নামবে।
বিস্কুট কালার মাদি কেমন বাজে?
বিস্কুট হলো মাঝে উপরে বাজে, কিন্তু বাচ্চা হলেই মানে নিচে বাজে
এখানে খুবই কিছু কবুতর আছে।
মানে যেগুলো আমার বাড়িতে আছে দাঁড়িয়ে আছে আপনার ওগুলো আবার নিচেও বাজে উপরে বাজে।
দোবাজ নটটা যেটা বাজি দিল, ওই নটটা। ওই মুশকি নর কি আর বাজি টাজি দেখা আছে উপকার?
ও তো ওটাও আমার বাড়ি অনেক
এই যে নর, বাড়ির বাচ্চাটার কথা বললো,
কিন্তু আমি একটু মানে একটু জোরে দে, একটু জোরে দে।
এর বাচ্চাটা, এর বাচ্চাটা এটা তো মেলা পুরাতন কবুতর, অনেক পুরাতন কবুতর এটা।
হ্যাঁ না কি জানি গো, আমি তো গেলে আমি বুঝতে পারবো।
আর একদম আলো লো হয়ে গেছে, সন্ধ্যা লেগে যাচ্ছে তো, যে কারণে আসলে সেইভাবে।
আর হলো তোমার ওই ফোনের হলো ডিসপ্লে আর কি সমস্যা আছে তো মনে হয় আছে ব্যাটারি মোবাইল তো।
এই এই দেখেন, এটা হচ্ছে নিউ নতুন বাচ্চা, নর হয়েছে। এটার বাজি দেখেন, হ্যাঁ দেখা ভাই, সন্ধ্যা লেগে গেছে, যে কারণে কবুতরের বাজি আজকে আমরা দেখাতে পারলাম না,
আচ্ছা ঠিক আছে, আমি পরে বলবো তোমাকে, আমি সন্ধ্যার সময় জানাবো না।
দিল না।
হ্যাঁ, ওই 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 বাচ্চা উড়লো ভাই, আকাশে যতক্ষণ থাকবে ওই ল্যাস থাকতে বাজি দিয়ে যাবে।
শুধু একটা মাত্র একটা কবুতর দেখানোর জন্য আমি ভিডিওটা চালু করছিলাম, আর আসলে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না আমার।
এরা দেখেছে
ওই অ্যালমন্ড যে কবুতরটা দেখছিলেন দেখলেন এখানে আছে কবুতরটা আমরা দেখানোর জন্য, এই কবুতরটা মেনলি দেখানোর জন্য এতগুলো আসলে কবুতর দেখালাম।
এই ঝড়টা
এই কবুতরটা আসলে আনকমন একটা কবুতর, এরকম কবুতর আপনারা সচরাচর দেখতে পাবেন না।
মানে ওর নিচে উপরে সমান যাবে, দমও বসে।
কবুতরটা কিন্তু বাজি টাজি এরকম নাই, এর ভেতর থেকে অনেক কালারের বাচ্চা হয়, যেমন কালো জাক।
ওই যে দেখলাম না নটা সাত হাজার লাগলো, কিন্তু হলো এডু আপনার উপরে যতক্ষণ থাকবে
এর এর ব্লাডের কি কি বাচ্চা আপনি পাইছেন এখন পর্যন্ত, কি কি কালারের?
কালো জাগ, তারপরে সেমি, আর
সেমি কালার, মানে সেমি কালার বলতে যে মাদিটার মতো উপরের
হ্যাঁ ওই মাঝের মতো, মানে ওই যে নটটা ওইটা কি বলে জাহিদ লিখেছে যেটা,
সেমি কালারই বলে ধরেন, সেমি কালার লাল মানে টকটকে লাল, সুন্দরী লাল, তাহলে
হ্যাঁ ওই কালার। তারপরে লাল আছে, না না অ্যাশ অ্যাশ কালার, মানে ফ্যাকসা ফ্যাকসা লাল, মিষ্টি কালার।
মিষ্টি কালার।
হ্যাঁ তারপরে হলো জাগ আসবে, জাগ কালো জাগ না সবুজ আসেনি, সবুজ আসেনি।
কালো জাক, সবুজ আসছে নাকি একবার সবুজ? তাহলে এই এক কবুতর থেকে বিভিন্ন রকম কালারের কবুতর আসে।
তারপরে কালো পাকা সাদা, কালো এই যে লাল পাকা সাদা আছে না, ওই যে যে মাদিটার কথা বলছি ওরম কালার,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এক কবুতর থেকে অনেক রকম কালার আসে।
হ্যাঁ এরকম কালার।
তো এটার জন্য আসলে ভিডিওটা চালু করা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ করব। আসসালামু আলাইকুম।